ওম শান্তি। আজ পনেরো জুন দু হাজার চব্বিশ প্রাতু মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা মায়াজিত হওয়ার জন্য গাফিলতি করা ছাড়ো। দুঃখ দেওয়া আর দুঃখ নেওয়া এটাই হলো অত্যন্ত বড় গাফিলতি বাচ্চারা, যা তোমাদের করা উচিত নয়। আজকের মুরলির প্রশ্ন, বাবার আমাদের সব বাচ্চাদের প্রতি কোন আশাটি রয়েছে? উত্তর, বাবার আশা হলো আমার সব বাচ্চারা যেন আমার সমান সদা পবিত্র হয়ে যায়। বাবা হলেন এভার সুন্দর, তিনি এসেছেন বাচ্চাদেরকে শ্যাম থেকে সুন্দর বানাতে। মায়া কালো বানায় আর বাবা সুন্দর বানায়। লক্ষ্মী নারায়ণ হলো সুন্দর, তাই কালো পতিত মনুষ্য গিয়ে তাদের মহিমা কীর্তন করে আর নিজেকে অতি নীচ মনে করে। বাবার শ্রীমত এখনই পাওয়া যায় যে মিষ্টি বাচ্চারা এখন গৌর শতপ্রধান হওয়ার পুরুষার্থ করো। ওম শান্তি। বাবা কি করছেন আর বাচ্চারা কি করছে? বাবাও জানেন আর বাচ্চারাও জানে যে আমাদের আত্মা যা তম প্রধান হয়ে গেছে তাকে শতপ্রধান বানাতে হবে, যাকে গোল্ডেন এজেড বলা হয়। বাবা তো আত্মাদের দেখেন, আত্মাই মনে করে যে আমার আত্মা কালো হয়ে গেছে, আত্মার কারণে শরীরও কালো হয়ে যায়। লক্ষ্মীনারায়ণের মন্দিরে যায়, পূর্বে তো এতটুকু জ্ঞান ছিল না, তারা দেখত যে এনারা তো সর্বগুণ সম্পন্ন গৌর বর্ণের আর আমরা তো কালো ভূত, কিন্তু জ্ঞান ছিল না। এখন লক্ষ্মীনারায়ণের মন্দিরে যখন যাবে তখন বুঝতে পারবে পূর্বে আমরা সর্বগুণ সম্পন্ন ছিলাম, এখন কালো পতিত হয়ে গেছি। তাদের সম্মুখে গিয়ে বলে যে আমরা কালো বিকারী পাপী। যখন বিবাহ করে তখন প্রথমে লক্ষ্মীনারায়ণের মন্দিরে নিয়ে যায়। দুজনেই প্রথমে নির্বিকারী থাকে, পরে বিকারী হয়ে যায়। তাই নির্বিকারী দেবতাদের সম্মুখে গিয়ে নিজেকে বিকারী পতিত বলে। বিবাহের পূর্বে এমন কথা বলবে না। বিকারে যখন যায় তখন মন্দিরে গিয়ে আবার তাদের মহিমা করে। আজকাল তো লক্ষ্মীনারায়ণের মন্দিরে, শিব মন্দিরেও বিবাহ সম্পন্ন হয়। অপবিত্র হওয়ার জন্য গাঁট ছড়া বেঁধে দেয়।
আর এখন তোমরা সুন্দর হওয়ার জন্য পবিত্রতার গাঁটছড়া বাঁধো। তাই সুন্দর যিনি বানান সেই শিব বাবাকে স্মরণ করো। তোমরা জানো এই রথের ভ্রুকুটির মধ্যভাগে শিব বাবা আছেন, তিনি সদা পবিত্র। তার এটাই আশা যে বাচ্চারাও যেন পবিত্র সুন্দর হয়ে যায়। মামি কম স্মরণ করে পবিত্র হয়ে যাও। আত্মাকেই তার পিতাকে স্মরণ করতে হবে। বাবাও বাচ্চাদের দেখে উৎফুল্ল হয়ে যান। বাচ্চারা, তোমরাও বাবাকে দেখে বোঝো যে এমনই পবিত্র হতে হবে, তবে আমরা আবার লক্ষ্মীনারায়ণ হব। বাচ্চারা, এই এইম অবজেক্ট অতি সচেতনভাবে স্মরণ করতে হবে। এমন নয় যে ব্যাস বাবার কাছে এসে গেছি, পুনরায় লৌকিকে গেলে নিজের কাজ কর্ম ইত্যাদিতেই ব্যস্ত হয়ে যাও। তাই বাবা এখানে সম্মুখে বসে বাচ্চাদের বোঝান। ভ্রুকুটির মধ্যভাগে আত্মা থাকে। অকাল অবিনাশী আত্মার এ হল সিংহাসন। যে আত্মারা আমার বাচ্চা, তারা এই আসনে বিরাজমান। আত্মা স্বয়ং তমপ্রধান হলে তখন আসনও তমপ্রধান হয়ে যায়। এ হলো ভালোভাবে বোঝার মতো বিষয়। লক্ষ্মীনারায়ণের মতো এমন হওয়া কোনো মাসির বাড়ি যাওয়ার মতো এত সহজ ব্যাপার নয়। এখন তোমরা বোঝো যে আমরা এখন এমন হচ্ছি। আত্মা পবিত্র হয়েই যাবে, পুনরায় দেবী দেবতা বলা হবে। আমরা স্বর্গের এমন মালিক হয়ে যাই, কিন্তু মায়া এমন যে ভুলিয়ে দেয়। অনেকেই এখান থেকে শুনে যখন বাইরে যায় তখন আবার ভুলে যায়। তাই বাবা ভালোভাবে পরিপক্ক করান। নিজেকে দেখতে হবে দেবতাদের যত গুণ রয়েছে শ্রীমত অনুসারে চলে আমরা কি তা ধারণ করেছি? চিত্রও সামনে রয়েছে, তোমরা জানো আমাদের এমন হতে হবে। বাবাই বানাবেন, অন্য কেউ মনুষ্য থেকে দেবতা বানাতে পারে না, একমাত্র বাবাই বানাবেন। গাওয়াও হয়, মনুষ্য থেকে দেবতা বানাতে ভগবানের সময় লাগে না। তোমাদের মধ্যেও আবার নম্বরের ক্রমানুসারেই জেনে থাকে। এইসব কথা ভক্তরা জানে না। যতক্ষণ পর্যন্ত ভগবানের শ্রীমত না নেবে ততক্ষণ পর্যন্ত কিছুই বুঝতে পারবে না। বাচ্চারা, তোমরা এখন শ্রীমত নিচ্ছ, এ কথা বুদ্ধিতে ভালোভাবে রাখো যে আমরা শিব বাবার মতানুসারেই বাবাকে স্মরণ করতে করতে এমন হয়ে যাচ্ছি। স্মরণের দ্বারাই পাপ ভস্মীভূত হবে, এছাড়া আর কোনো উপায় নেই। লক্ষ্মীনারায়ণ তো সুন্দর, তাই না? মন্দিরে তো শ্যামবর্ণের বানিয়ে রেখেছে। রঘুনাথ মন্দিরে রামকে কালো বানানো হয়েছে, কেন? কেউ জানে না। এ অতি সামান্য বিষয়। রাম হল ত্রেতা যুগের, সামান্য পার্থক্য তো রয়ে যায়, দু কলা কমে যায়, তাই না? বাবা বোঝান, শুরুতে ইনি ছিলেন শতপ্রধান, অতি সুন্দর, প্রজারাও শতপ্রধান হয়ে যায়, কিন্তু শাস্তি ভোগ করে হয়। যত বেশি সাজা ততই পদপ্রাপ্তি কম হয়ে যায়। পরিশ্রম না করলে পাপ স্খলন হয় না, পদও কম হয়ে যায়। বাবা তো পরিষ্কার করে বোঝান, তোমরা এখানে এসে বসেছ গৌর হওয়ার জন্য, অর্থাৎ সুন্দর হওয়ার জন্য। কিন্তু মায়া অতি বড় শত্রু, যে কালো করে দিয়েছে। মায়া যখন দেখে যে এমন সুন্দর বানান যিনি, তিনি এসেছেন, তখন মায়াও মোকাবেলা করে। বাবা বলেন, এ তো ড্রামানুসারে তাকে আধা কল্পের পার্ট প্লে করতেই হয়। মায়া প্রতি মুহূর্তে বিপরীতমুখী করে অন্যদিকে নিয়ে যায়। লেখা আছে যে মায়া আমাদের অত্যন্ত বিরক্ত করে। বাবা বলেন, এটাই যুদ্ধ। তোমরা সুন্দর থেকে কালো, আবার কালো থেকে সুন্দর হয়ে যাও, এও এক খেলা। তিনি বোঝানো তাদেরকেই যারা সম্পূর্ণ চুরাশি জন্ম নিয়েছে, তাদের পা ভারতে এসেই পড়ে। এমনও নয় যে সবাই ভারতেই চুরাশি জন্ম নেবে। বাচ্চারা, এখন এই সময় হলো তোমাদের, এই টাইম হলো মোস্ট ভ্যালুয়েবল। সম্পূর্ণ পুরুষার্থ করা উচিত যে আমাদের এমন হতে হবে। অবশ্যই বাবা বলছেন যে শুধু আমাকে স্মরণ করো আর দৈবী গুণ ধারণ করতে হবে, কাউকে দুঃখ দেবে না। বাবা বলেন, এখন আর এমন গাফিলতি করো না, বুদ্ধিযোগ একমাত্র বাবার সঙ্গেই যুক্ত করো। তোমরা প্রতিজ্ঞা করেছিলে আমরা তোমার নিকটে সমর্পিত হয়ে যাব, জন্ম জন্মান্তর ধরে প্রতিজ্ঞা করেছ।
তুমি যখন আসবে তখন আমরা তোমার মতানুসারেই চলব, পবিত্র হয়ে দেবতা হব। যদি যুগল তোমাদের সাথ না দেয় তবে তোমরা নিজেদের পুরুষার্থ করো। যুগল সাথ না দিলে জোড়া তৈরি হবে না। যে যতটা স্মরণ করেছে, দৈবী গুণ ধারণ করেছে, তাদেরই জোড়া তৈরি হবে। যেমন দেখো, ব্রহ্মা সরস্বতী ভালো পুরুষার্থ করেছে, তাই এদেরই জোড়া তৈরি হয়। এ অত্যন্ত ভালো সার্ভিস করে, স্মরণের যাত্রায় থাকে, এও তো গুণ, তাই না? গোপেদের অর্থাৎ ভ্রাতাদের মধ্যেও অত্যন্ত ভালো ভালো বাচ্চারা রয়েছে। কেউ তো নিজেই বোঝে যে মায়ার আকর্ষণ হয়, এই শেকল ছিন্ন হয়ই না। প্রতি মুহূর্তে নাম রূপের বাঁধনে আবদ্ধ করে ফেলে। বাবা বলেন, নাম রূপের বন্ধনে আবদ্ধ হয়েও না, আমার সঙ্গে আবদ্ধ হও, তাই না? যেমন তোমরা নিরাকার, তেমনি আমিও নিরাকার। তোমাদের নিজের সমান তৈরি করি। শিক্ষক তো নিজের সমানই তৈরি করবে, তাই না? সার্জন সার্জনই তৈরি করবে। উনি হলেন অসীম জগতের পিতা। ওনার নামের অনেক মহিমা রয়েছে, আহ্বানও করা হয়, হে পতিত পাবন এসো। আত্মা আহ্বান করে শরীর দ্বারা, বাবা এসো, এসে আমাদের পবিত্র করো। তোমরা জানো যে তিনি আমাদের কিভাবে পবিত্র বানাচ্ছেন। যেমন হিরে, তার মধ্যে কোনো কোনো হিরেতে কালো দাগ থাকে। এখানে সব আত্মাতেই অ্যালয় পড়ে গেছে, তা বের করে ফেলে সত্যিকারের সোনা হও। আত্মাকে অনেক পবিত্র হতে হবে। তোমাদের এই অবজেক্ট তো পরিষ্কার, আর কোনো সৎসঙ্গে এমন কথা কখনো বলবে না। বাবা বোঝান, তোমাদের উদ্দেশ্যই হলো এমন হওয়া। এও জানো, ড্রামানুসারে আমরা অর্ধকল্প রাবণের সঙ্গতেই বিকারী হয়েছি। এখন এমন হতে হবে। তোমাদের কাছে ব্যাজও রয়েছে, এর উপরে বোঝানো অতি সহজ। এ হলো ত্রিমূর্তি, ব্রহ্মার দ্বারা স্থাপনা। কিন্তু ব্রহ্মা তো স্থাপনা করে না, তিনি তো নিজেই পতিত থেকে পবিত্র হন।
মনুষ্যেরা তো এ কথা জানেই না যে এই পতিতই পুনরায় পবিত্র হয়। বাচ্চারা, এখন তোমরা বোঝো যে এই পড়াশোনার লক্ষ্য অনেক উচ্চ। বাবা আসেন পড়ানোর জন্য। বাবার মধ্যেই জ্ঞান রয়েছে, তিনি কারোর কাছে পড়েন না। ড্রামা প্ল্যান অনুসারে তার মধ্যেই জ্ঞান নিহিত রয়েছে। এমন বলা যাবে না যে ওনার মধ্যে জ্ঞান এলো কিভাবে। না, তিনি হলেনই নলেজফুল। তিনিই তোমাদেরকে পতিত থেকে পবিত্র করেন। মানুষ তো পবিত্র হওয়ার জন্য গঙ্গা ইত্যাদিতে স্নান করতেই থাকে, সমুদ্রেও স্নান করে, আবার পূজাও করে। সমুদ্রকে দেবতা মনে করে। বাস্তবে নদীগুলো তো অবিরাম বয়েই চলেছে, সেগুলো তো ছিলই, এগুলোর কখনো বিনাশ হয় না। পূর্বে শুধু এগুলো নিয়ম অনুসারে বইত, বন্যা ইত্যাদির কোনো নাম বা চিহ্নই ছিল না। কখনো মানুষ ডুবে যেত না। সেখানে তো মানুষই অতি অল্প সংখ্যক ছিল, পরে আবার তা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। কলিযুগে শেষ পর্যন্ত কত মানুষ হয়ে যায়। ওখানে তো আয়ুও অতি দীর্ঘ হয়, সেখানে কত অল্প সংখ্যক মানুষ হবে। পুনরায় আড়াই হাজার বছরে কত বৃদ্ধি হয়ে যায়, বৃক্ষ কত বিস্তার লাভ করে। সর্বপ্রথমে ভারতে আমাদেরই রাজত্ব ছিল, এ কথা তোমরা কিভাবে বলবে? তোমাদের মধ্যে কেউ কেউ রয়েছে যাদের স্মরণে থাকবে যে আমরা নিজেদের রাজ্য স্থাপন করছি, আমরা স্পিরিচুয়াল যোদ্ধা যাদের যোগবল রয়েছে, এ কথাও ভুলে যায়। আমরা হলাম মায়ার সঙ্গে লড়াই করা যোদ্ধা। এখন এই রাজধানী স্থাপিত হচ্ছে। যত বাবাকে স্মরণ করবে ততই বিজয়ী হবে। এইম অবজেক্ট হলোই এমন হওয়ার জন্য। এনার দ্বারাই বাবা আমাদের এমন দেবতা বানান। তাহলে এখন কি করা উচিত? বাবাকে স্মরণ করা উচিত। ইনি হলেন দালাল, গাওয়াও হয় যখন সদ্গুরুকে পেয়েছি দালালের রূপে। বাবা এই শরীর ধারণ করেন, তাহলে ইনি তো মাঝে দালাল হয়ে গেলেন, তাই না?
পুনরায় শিব বাবার সঙ্গে তোমাদের যোগসূত্র স্থাপন করেন, তাই বাগদান ইত্যাদি বিষয়ের আর উল্লেখ করো না। শিব বাবা এনার দ্বারা আমাদের আত্মাকে পবিত্র বানান। তিনি বলেন, হে বাচ্চারা, আমাকে অর্থাৎ পিতাকে স্মরণ করো। তোমরা তো এমন কথা বলবে না, বাবাকে অর্থাৎ আমাকে স্মরণ করো। তোমরা বাবার জ্ঞান শোনাবে। বাবা এভাবে বলেন। এ কথাও বাবাই তোমাদের ভালোভাবে বোঝান। ভবিষ্যতে অনেকেরই সাক্ষাৎকার হবে, তখন হৃদয়ে দংশন হবে। বাবা বলেন, এখন অতি অল্প সময় রয়ে গেছে, এই চোখ দিয়েই তোমরা বিনাশ দেখবে। যখন রিহার্সাল হবে তখন তোমরা দেখবে যে এভাবে বিনাশ হয়। অনেকে এই চোখ দিয়েই দেখবে। অনেকের আবার বৈকুণ্ঠের সাক্ষাৎকারও হবে। এই সবই অতি শীঘ্র হতে থাকবে। জ্ঞানমার্গে সবই হলো রিয়েল, ভক্তিতে হলো ইমিটেশন। শুধু সাক্ষাৎকারই করেছে, তৈরি হয়েছে কি না হয়নি। তোমরা তো এমন তৈরি হও, যা কিছু সাক্ষাৎকার করেছ তাই আবার এই চোখ দিয়েও দেখবে। বিনাশ দেখাও মাসির বাড়ি যাওয়ার মতো সহজ ব্যাপার নয়। এমন প্রশ্নও করো না। একজনকে অপরজনের সম্মুখে হত্যা করে, তালি তো দুই হাতেই বাজবে, তাই না? দুই ভাইকে পৃথক করে দেয়, পরস্পর বসে লড়াই করে। ড্রামা এভাবেই নির্ধারিত হয়ে রয়েছে। এই রহস্যকে তারা জানে না। দুজনকে আলাদা করে দিলে তারা পরস্পরের সঙ্গে লড়াই করতে থাকে, তবেই তো তাদের বারুদ বিক্রি হবে। উপার্জন তো হচ্ছে, তাই না? কিন্তু ভবিষ্যতে এই সব দিয়ে কোনো কাজ হবে না। ঘরে বসে বসে বোমা ফেলবে আর সব শেষ। তার জন্য না তো মানুষের প্রয়োজন হবে, না অস্ত্রের প্রয়োজন হবে। তাই বাবা বোঝান, বাচ্চারা, স্থাপনা তো অবশ্যই হবে। যে যত পুরুষার্থ করবে ততই উচ্চ পদ পাবে। বাবা তো অনেক বোঝান। ভগবান বলেন যে বাচ্চারা, কামকাটারির প্রয়োগ করো না, কামবিকারের উপর বিজয় লাভ করে জগৎজিৎ হতে হবে। সবশেষে অবশ্যই কারোর না কারোর তীর লাগবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, এ অতি মূল্যবান সময়। এই সময়েই পুরুষার্থ করে বাবার উপর সম্পূর্ণ সমর্পিত হতে হবে, দৈবী গুণ ধারণ করতে হবে, কোনো প্রকারের গাফিলতি যেন না করা হয়, এক পিতার মতেই চলতে হবে। দু নম্বর, লক্ষ্য বস্তুকে সামনে রেখে অত্যন্ত সচেতন হয়ে চলতে হবে। আত্মাকে শতপ্রধান পবিত্র বানানোর জন্য পরিশ্রম করতে হবে। ভেতরে যা কিছু দাগ রয়েছে সেগুলোকে পরীক্ষা করে বের করে দিতে হবে। বরদান, ব্রাহ্মণ জীবনে প্রতিটি সেকেন্ড সুখময় স্থিতির অনুভব করানো সম্পূর্ণ পবিত্র আত্মা ভব। ব্রাহ্মণ জীবনে প্রতিটি সেকেন্ড সুখময় স্থিতির অনুভব করানো সম্পূর্ণ পবিত্র আত্মা ভব। ব্যাখ্যা, পবিত্রতাকেই সুখ শান্তির জননী বলা হয়ে থাকে। যে কোনো প্রকারের অপবিত্রতা দুঃখ অশান্তির অনুভব করায়। ব্রাহ্মণ জীবনে অর্থাৎ প্রতিটি সেকেন্ডে সুখময় স্থিতির অনুভব। যদি দুঃখের ঘন ঘটাও হয়, কিন্তু যেখানে পবিত্রতার শক্তি আছে সেখানে দুঃখের অনুভব হতে পারে না। পবিত্র আত্মারা মাস্টার সুখকর্তা হয়ে দুঃখকে আত্মিক সুখের বায়ুমণ্ডলে পরিবর্তন করে দেয়। স্লোগান, সাধনগুলির প্রয়োগ করেও সাধনাকে বৃদ্ধি করাই হল অসীম জগতের বৈরাগ্য বৃত্তি। সাধনগুলির প্রয়োগ করেও সাধনাকে বৃদ্ধি করাই হল অসীম জগতের বৈরাগ্য বৃত্তি। আজকে সমান আমি সম্পূর্ণ পবিত্র আত্মা। ওম শান্তি।